টাকা দিয়ে টাকা বানানোর সব থেকে সহজ ব্যবসা হচ্ছে গোটা বা গুঁড়ো হলুদের ব্যবসা। আমার ইউটিউব ফেসবুকে পোস্ট দেখে অনেকজনই আমাকে কমেন্ট করেছেন, এই মার্কেট কোথায়, এখান থেকে কীভাবে মাল আনবো, মালের কি দাম, মাল কিনতে গেলে কি কি অসুবিধা হবে, সমস্ত কিছুর ডিটেলসে এই ভিডিওতে আলোচনা করব। তার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি নিজেই এই সমস্ত ব্যবসা করে থাকি এবং সেই ব্যবসার আইডিয়া আপনাদেরকে ফুল ডিটেলসে ভিডিও দিয়ে থাকি। আমার নাম হচ্ছে জয়কৃষ্ণ কোনার, আর আপনারা দেখছেন gram ghar ইউটিউব চ্যানেল। এটা মার্কেটটা হচ্ছে ভারতবর্ষের সব থেকে বড় হলুদ মার্কেট। তার আগে একটু এই ভাইয়ের বিজনেস সম্পর্কে জেনে।
নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই ভাই আজকে নিয়ে তিনবার মাল নিতে এসছে, আমাদের বীরভূমেরই ছেলে, খুব ভালো ছেলে, নলহাটি বাড়ি। তো ব্যবসা মোটামুটি ভালোই রানিং করে ফেলেছে। যদি কেউ নলহাটির ওইদিকে মাল নিতে চাও তো অবশ্যই এর সঙ্গে যোগাযোগ করবে। আমার রেটের সঙ্গে বেশি হবে না, 1-2 টাকা ফারাক হবে, কারণ এই অনেক কোয়ান্টিটিতে মাল নেয়, অনেক বেশি কোয়ান্টিটিতে মাল নেয়। একে আমি ডাইরেক্ট ওখানকার কেরালার বা এদিকেকার রেট আমি দিয়ে থাকি। তো এর সাথে এমনি ঘরোয়া মালও যদি কেউ নিতে চাও তো নিতে পারো। এই যে ভাই এই সমস্ত মালগুলো নিয়েছে, এই কোয়ালিটি, এই যে পেটিতে মালগুলো ভরা আছে, তারপরে আরও কিছু মাল বাইরে বস্তায় প্যাকিং করা আছে। বাইরে রোদের অনেক ছটা বলে নেওয়া যাচ্ছে না ভিডিওতে। তো ভাই বলো, কেমন ব্যবসাটা কেমন চলছে তোমার?
না, ব্যবসাটা দারুণ চলছে। আমি আর তিনবার হলো আমার আসা, এখান থেকে মানিয়েছি। রেটও জেনুইন আছে, আপনার সামানও ভালো, যাবিত্রীও ভালো মানুষ।
বেশ, আপনার নামটা ঠিকানাটা বলুন আগে।
আমার নাম নূর মোহাম্মদ শেখ, বাড়ি নলহাটি। ওইখানে আমার দোকান আছে।
কেউ যদি মাল নিতে চায় তাহলে ফোন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নম্বর আপনাদেরকে বলে দিচ্ছি, যোগাযোগ করলে হবে।
বলুন নাম্বারটা, ফোন নাম্বারটা বলুন।
8927689198, এটা আমার নম্বর, আপনি যোগাযোগ করতে পারেন।
আর এখানে আসতে কোনো অসুবিধা?
না, কোনো অসুবিধা নাই, আমি বাইকে এসেছি। হ্যাঁ, অফিস থেকে বাইকে এসেছি, আমি যা বলে দিলাম ট্রান্সপোর্টে মাল চলে যাবে, আমার কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, টুকটাক মাল বাইকে নিয়ে চলে যাচ্ছে ভাই, বাদ বাকি মাল সব গাড়িতে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
বাস তো ডাইরেক্ট আমাদের এখান থেকে চলেই। বাদ বাকি এই সমস্ত বিভিন্ন রকম মাল, বিরিয়ানি ফ্লেভার থেকে মিঠা আতর থেকে যাবতীয়, মানে A to Z আমার কাছে যা আইটেম আছে ভাইকে আমি মোটামুটি সবই দিলাম। ভাই পুরো ব্যবসাটা আমার উপরেই ছেড়ে দিয়েছে, দাদা আপনি যা বলবেন। এবার আস্তে আস্তে যতটা পারা যায় ডেভেলপ করতে চেষ্টা করছি, যেন দু পয়সা রোজগার ভালো করতে পারে। কিন্তু ভাইয়ের হঠাৎ করে একটা ছোট অ্যাক্সিডেন্টও হয়ে গেছিলো, হাতটা দেখাও, এই যে এই হাতটায় এখন এখানটা বোঝা যাচ্ছে না, এদিকে এই হাতটা বাইকে অ্যাক্সিডেন্ট হয়ে পুরো একদম কেটে গেছিলো।
হুম, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, ব্যবসা কিছু আমি করতে পারছিলাম না।
ব্যবসা কিছুদিন করতেও পারে না।
দাদা আবার আমাকে সাপোর্ট করলে, তার জন্য আমি আবার ব্যবসাতে নেব।
তো বন্ধুরা কিছু না করার থেকে অবশ্যই চেষ্টা করো, কাজ ভালো হবে।
আর কাজ হলেই সবারই ভালো হবে। দেখতে থাকো, কিছু করার চেষ্টা করো, যেমন ভাই করছে, তোমরাও চেষ্টা করলে অবশ্যই পারবে।
ব্যবসা করাটা খুব কঠিন কাজ নয়। ভাইও খুব ছোট থেকে ব্যবসা শুরু করেছে, আস্তে আস্তে ব্যবসা বড় হবে। এবার মূল কথায় আসছি, যে জন্য ভিডিওটা আপনারা এতক্ষণ ধরে দেখছেন বা জানার আগ্রহ বা জানতে চাইছেন, সেটা হচ্ছে এই হলুদের মার্কেট। প্রথমে বলি, হলুদ ব্যবসা কিন্তু প্রচুর লাভ যদি জেনে ব্যবসা করা হয়। আর জানার জন্যই আমি আজকে ভিডিও বানাচ্ছি। তা সবারই প্রথমে আমি হলুদের মার্কেটটার কোথায় সেটা আগেই বলে দিই। হলুদের মার্কেটটা হচ্ছে মহারাষ্ট্র, নাসিক। এই যে ভিডিওগুলো দেখছেন এটা হচ্ছে নাসিকের। তাছাড়াও আপনি হলুদ পাবেন রাজস্থানে, যোধপুর, তা এছাড়াও পাবেন এমপিতেও অনেক জায়গায় মার্কেট আছে, সেগুলোরও আমি খুব তাড়াতাড়ি আপনাদের ভিডিও নিয়ে এসে দেখাবো। তবে ভালো মানের হলুদ কিন্তু নাসিক বা মহারাষ্ট্রের অনেক জায়গাতেই পাওয়া যায়। তাছাড়াও যোধপুরে যে হলুদ পাওয়া যায় সেটাও কিন্তু খুব ভালো মানের হলুদ। এবার বলি, হলুদের ব্যবসায় কিন্তু রাতোরাত আপনাকে লাখপতি থেকে কোটিপতিও করতে পারে, কিন্তু পুরো জানতে হবে হলুদ ব্যাপার। বলি, হলুদ যে এই যে লম্বা লম্বা ফিঙ্গার ফিঙ্গার দেখছেন, এইগুলো হচ্ছে হলুদ, অরিজিনালি হলুদ, বা এটা পেশাই করলে একদম এক নম্বর কোয়ালিটির খাঁটি হলুদ হবে। এর মার্কেট মূল্য এখন ধরুন মোটামুটি 165 থেকে 175 টাকার মধ্যে আছে। জায়গার উপরে ডিপেন্ড করে, দাম একটু কম বেশি উপর নিচে হতে থাকে। এটা কিন্তু আমি গোটা হলুদের দাম বললাম, কিন্তু মার্কেটে 60 টাকাতেও গুঁড়ো হলুদ পাওয়া যাচ্ছে। আমাদের পশ্চিমবাংলায় মুর্শিদাবাদে একটা নাম করা জায়গা, যেখানে আমি নাম নিয়ে বলবো না, মালদার কিছুটা, ফারাক্কার কিছুটা আগে এবং উমরপুরের কিছুটা পরে। আমাদের উমরপুর আর ফারাক্কার মাঝামাঝি জায়গা, যেখানে 60 টাকা কেজি হলুদ পাওয়া যায় এবং যে হলুদে আপনার প্রচুর পরিমাণে মিক্সিং করা হয়। হলুদে বিশেষ করে চাল গুঁড়ি, 1 কিলো হলুদ দিয়ে, মানে 1 কিলো গোটা হলুদ দিয়ে 20 কিলো অবধি হলুদ বানানো হয়। মিক্সিং, আমি মিক্সিং করবার জন্য পুরো খেলাপ, কিন্তু মার্কেটে এমনই অবস্থা হয়ে আছে যে মার্কেটে আপনি যখন 170-75 টাকা দিয়ে হলুদ কিনে এনে পেশাই করবেন, দেখা যাবে যে মার্কেটে অলরেডি 100 টাকা বা 120 টাকায় মধ্যে হলুদ কিন্তু অ্যাভেলেবেল আছে। তখন আপনার মালটা কিন্তু কেউ নেবে না। কিন্তু হ্যাঁ, নেবে না এটা একদমই নয়, নেবে, অবশ্যই নেবে। তা না হলে অরিজিনাল ব্যবসার সব সময়কার জন্য মান আছে। একটা যদি অরিজিনাল ব্যবসা হয়, হলুদ হয়, তার কিন্তু লংজিভিটি অনেক দিন, মানে সারা বছরেও তার মধ্যে পোকা আসবে না। আর যত মিক্সিং করা মাল আছে তার কিন্তু লাইফ হচ্ছে 2 থেকে 3 মাস, তার মধ্যে পোকা ঝল্লি পোকা চলে আসবে। তো এবার বলি হলুদে মার্কেট থেকে মালটা কীভাবে আনবেন। ওখানে ডেলি অকশন হয় রবিবার ছাড়া। নাসিক হলুদ মন্ডির নাম আছে, সেখানে যাবেন, মাল আপনি অনেক ট্রেডার আছে, ডাইরেক্ট ট্রেডার থেকে কিনে আপনি ট্রান্সপোর্টে লাগিয়ে দিতে পারবেন। তাছাড়াও বেশিরভাগ ক্ষেত্রে হলুদ যারা ব্যবসা করে তারা বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি বড় বড় গাড়িতেই নিয়ে আসে। আপনারা চাইলে মানে ছোটো হাতিতে করেও নিয়ে আসতে পারেন। এর পরবর্তী ভিডিওটা আমি দারচিনি নিয়ে আসবো, দারচিনি, লবঙ্গ, স্টার ফুল, মানে গরম মশলার প্রত্যেকটা আইটেম কোথায় কোথায় পাওয়া যায় সেই সমস্ত ধারণা আপনাদেরকে দিতে থাকবো। তাই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ইনফরমেশান, হলুদের ইনফরমেশানটা আরও বড় হবে, হলুদের সম্বন্ধে আরও আমার অনেক কিছু বলবার আছে, আমি অবশ্যই জানাবো। কারণ এটা হলুদের সম্বন্ধে পুরো ডিটেলসে বলতে গেলে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা ভিডিও বানাতে হবে। অতটা সময় আপনাদেরও নাই আর আমারও নাই। আমি খুব তাড়াতাড়ি আরও ডিটেলসে ভিডিও বলে আপনাদেরকে দেখাবো। আর এই যে এলাচগুলো দেখছেন, এই এলাচগুলোই আমার আসছে, এগুলো ম্যানুয়ালি বাছাই চলছে। আর কিছুদিনের মধ্যে আমার ট্রেনে করে প্রথম আমি মাল আনাচ্ছি ট্রেনে। সেই ট্রেনে করে কীভাবে মাল নিয়ে আসতে পারবেন কেরালা থেকে বা যে কোনো জায়গা থেকে, এই যে হলুদই বলুন বা কীভাবে আনবেন পুরো ডিটেলসে আমি এই নিয়ে ভিডিও বানাচ্ছি। চ্যানেলে থাকুন, সঙ্গে থাকুন এবং ইনফরমেশনের জন্য অবশ্যই যেটুকুই পাবেন জেনুইন পাবেন, কোনো রকম ফেক পাবেন না, 100% রিয়েল পাবেন। তো শুরু করবার আগে জেনে কাজ শুরু করলে ব্যবসায় কিন্তু কোনোদিনই লস হবে না। নতুন ব্যবসা শুরু করবার আগে পুরো যাচাই করুন, জানুন, তারপর ব্যবসা শুরু করবেন। ব্যবসা কিন্তু সম্পূর্ণ রিস্ক আছে।